ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, আল্লাহকে ভয় করো, আর কি করো, একটু লক্ষ্য করো আগামী দিনের জন্য কি সঞ্চয় করছো। ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য, আগামী দিন বুঝছেন নি, আগামী দিন বুঝছেন না, আগামী সোমবার লেগিয়া কথা কোনো দেহা এ আখিরাত, এদিনের জন্য কি সঞ্চয় করছো?
পরকাল।
রাসূল বলেন, যেই ব্যক্তি নফস আম্মারাকে কন্ট্রোল করতে পেরেছে বিভিন্ন সাধনার মাধ্যমে, রাসূল বলেন এই উম্মতটা হলো সবচেয়ে বড় চালাক, সবচেয়ে বড় চালাক। একটা বললাম, এটা ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে। দুই নম্বর, পরকালের জন্য নেক আমল করে যারা, এরা হইল বড় চালাক। কই আমি নামাজ পড়ি না, রমজান মাসে রোজা রাখি না, সম্পদের হিসাব করে যাকাত দেই না, হজ করি না, গরিব গরমাকে দান দক্ষিণা করে মসজিদে দান করি না, মাদ্রাসা দান করি না, এতিম ছাত্রদেরকে আমি খবর রাখি না, এতিম ছাত্রদেরকে দান করি না, বোঝা গেল আখিরাতের আমল আমার দুর্বল, সবল না। আমরা কিছু সম্পদ দেন, কতর সম্পদ বেচ্ছা তরল তলা খরচ করে লেছি না, এমন মানুষ নাই তো, এমন মানুষ বাংলাদেশে মনে নাই,
ঠিক আছে, অনেক
কিতা বুঝবো এখন? কতরার যে সম্পদটা পাইলে হইলে পাঁচ সাত কানি, এগুলো বিক্রি কইরা তরার লালন পালন করছি, আছে না নাই?
আছে।
এটা খুঁজিব কই সারে কোথায় আগে
জি,
আকালা মাল হাদা, বিধবার সম্পদ খাইছ, এতিমের সম্পদ মারছ, গরিব দুঃখীর সম্পদ মারছ। কোন মানুষটা মনে আছে নি নেক করতে করতে জেনে এটা বললে গেলাম আবার অঙ্ক মিলত না, এটা জায়গাতে কই।
পাহাড় লেগেছিল।
তিন, অদারা বাহাদা, গায়ের জোরবালা, পয়সার জোরবালা, বস্ত্রের জোরবালা, গোষ্ঠীর জোরবালা, কোন সব মানুষকে প্রহার করে, লাথি মারে, কিল মারে, কুড়ি মারে, বাড়ি মারে, আসানো নাই, নির্যাতন।
আছে,
পাঁচ নম্বর, ও সাফা কাদা মাহাদা, ইমুকে ইমুক কথা কয়ে সারিলে তো করে আমার কোটি কোটি সম্পদ সাইরে না নেবে, আমি বুঝুম।
ঠিক ঠিক লাগাই দে।
কখনো বুঝে না, কখনো বুঝে না, পছন্দ না।
কোটি কোটি টাকার সম্পদ আছে, আমি বুঝুম না, এমন কামলা আসেনি বাংলাদেশ?
আছে।
সাফা কাদা বাহারা, রক্তপাত করে, রক্তপাত। কোন মানুষটা মনে আছে নি? আবার বলে লেছে।
আছে।
হ্যাঁ, নামাজের বেলা এক নম্বর, রোজার বেলা এক নম্বর, হজের বেলা এক নম্বর, উমরার বেলা এক নম্বর, দান খয়রাতের বেলা এক নম্বর। এই মানুষটা ও দুনিয়ার জীবনে গালি গালাজ করছে, বিচার কেউ চাইছে না, বিচার চাইলে উল্টায় বিচার দিয়ে এমন লাগছে।
ঠিক।
মানুষকে এতিমের মাল গ্রাস করেছেন, জোর করলে আবার উল্টা তারে কয় ইহান দিলে আমরা হিয়ানো দিতাম না, দুই তিন দিনে খাইলে হিটাও দিতাম না। আছে না নাই?
আছে।
অতরা বাহাদা, মানুষকে অন্যায়ভাবে প্রহার করেছে, মারধর করেছে। এই বিচার পাইবার জন্য কোনো বিচারকের কাছে যায় নাই, কিল্লেকে বিচার চাইলে উল্টা বিচার দিয়া লাগে।
ঠিক।
বাস্তব রক্তপাত করছে, জানি ইমুকের ইশারায় রক্তপাতটা হয়েছে, এই বিচার চাইবার ক্ষমতা নাই। কিনলে গিয়া টাকা দিয়া কোর্ট কিনে লাইছে, টাকা দিয়া থানা কিনে ফেলাইছে, টাকা দিয়া কিন্তু সাইন্সের সর্দার কিনে ফেলাইছে।
ঠিক।
আমি বিচার কার কাছে যাবো? বুঝলেন না মনে কথাটা?
ঠিক।
এই মাজলুমগুলি, এই মাজলুমগুলি সহের পানি লইয়া চুপচাপ মালিকের কাছে নালিশ দিছে। হাসরের মাঠে ওই হাজি সাহেব না, আজকে বিচার চাইব, আজকে আল্লাহ হ্যাঁ আমার কিল্লেগে গালি গালাটা করছি না, আগে বিচারটা করুন। আজা আজা চলবো নি মস্তানি?
না।
দুনিয়াতে নিজেও মস্তান বলছিলা, আরো মানুষের ঘুষ খায় মস্তান বানাইছিলা, অন চলবো নি?
না।
কদি ছাইরা লেছি, ছাইরা লেছ ওই হন কইব আল্লাহ, হ্যাঁ যে কইতাছে গালি গালি দিসলি নি, অস্বীকার করতার মতো?
না, সুযোগ নাই।
জি, কোন জায়গাতে দাঁড়ায় গালি দিছ, কোন জায়গায় পয়সা গালি দিয়েছ, কোন জায়গায় জুলুম করেছ, কোন জায়গায় এতিমের মাল গ্রাস করেছ, কোন জায়গায় রক্তপাত করেছ, জায়গাগুলি সাক্ষী দিবে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
জায়গাগুলি কি দিবে?
সাক্ষী দিবে।
হাতে সাক্ষী দিবে, জমিনে সাক্ষী দিবে, ফেরেশতা সাক্ষী দিবে, আমল নামার ডায়েরি ভুক্ত হয়েছে তার সাক্ষী দিবে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
তুই অনহারে হুশি করতে, হ্যাঁ হুশি কর। দুনিয়ার থেকে পাঁচশো টাকার বান্ডেল কয়েক কুড়ি দিয়া দিছিলেন কবর চলব তো রিয়াল, ডলার, রেঙ্গি, ইন্ডিয়ার রুপি, বাংলাদেশের টাকা। আল্লাহ কবে হ্যাঁ হুশি কর, কেমনে হুশি কর? বেতালা হয়ে গেছে। কয় আমার জীবনে যত নামাজ পড়ছিলাম সব দিতে লুয়ে জিজ্ঞা।
সুবহানাল্লাহ করতেন না। আর হিয়ানো তো এটারই দরকার, কথা কনা, সেখানে কি দরকার?
নেকের দরকার।
নেক সবের দরকার। এবার সব লেফায়া খুশি হয়ে যাবো। সুবহানাল্লাহ করতেন না।
সুবহানাল্লাহ।
আরেকজন বলে, আল্লাহ আমি আমার মালগুলি গ্রাস করেছে, নাবালেক অবস্থায় পিতা ইন্তেকাল করেছিল, চাচা আমার আব্বার সম্পদটা গ্রাস করেছে, বিচার চাই। দুনিয়াতে চাইলে উল্টা বিচার দেওয়া লাগছে, আজকে বিচার চাই। আল্লাহ কইব তুই হ্যারে খুশি কর। কইবেন আমার জীবনে যত সৎকা খয়রাত করেছিলাম সব লইয়া গিয়া, যেটা দরকার। কথা বোঝেন না?
জি।
আরেকজনে বলবে, আল্লাহ আমার কেন আজও থাপ্পড় মারলো, কেল মারলো, ঘুষি মারলো, লাথি মারলো? দুনিয়াতে বিচার চাইলে উল্লা বিচার দেওয়ান লাগছে, গেলে গিয়া একটা একটা গুল্ডেল তৈরি করে লাগছে, বিচার চাইলে বিচার দেওয়ান লাগে।
ঠিক।
আজকে বিচার চাই, আল্লাহ বলে খুশি কর। সে বলবে কি, আমার জীবনে যত উমরা করছে, হজ করছে, সবটি তুলে যায়, পাহাড় পরিমাণ সবটি বাড়তাছে তো, হ্যাঁ দেখো না।
কমে কমতেছে।
আরেকজনে বলবে, আল্লাহ তার ইশারা ইঙ্গিতে রক্তপাত করেছিল, আজকে বিচার চাই। আমার হত্যা করেছে, তার পিছনে তার ইঙ্গিত আছে, তার ইশারা আছে, আজকে বিচার চাই। আল্লাহ বলে খুশি কর। খুশি করার জন্য বলবে, আমার জীবনে যত নফল বন্দেগী করছিলাম ফরজ করে সব লইয়া যা। অভিযোগকারীরা আসবে, অভিযোগ শেষ হয়েছে না, কিন্তু নেক নাই। নেক কুদ্দুর আছেন?
পাহাড় পরিমাণ পাহাড়।
নেক আছেন কুদ্দুর? শেষ। কিন্তু অভিযোগকারীর অভিযোগ শেষ হয়েছে না, অভিযোগকারীর অভিযোগকারীর অভিযোগ শেষ হয়েছে না। আরেকজন অভিযোগ করবে, আরেকজন এসে অভিযোগ করবে, অন্যায় আসেনি কিতা করুন তে? আল্লাহ কইব তাহলে আর বিচারের কাম নাই, সঠিক কিছু কাছে গিয়া। আল্লাহ যদি এক কথা কথা যাম, আল্লাহ বলবেন তোমারও তো কিছু গুণা আছে না নাই? অভিযোগকারী তোমারও কিছু গুণা আছে, এই গুণাগুলি তারে দাও, এই গুণাগুলি তারে দাও। অভিযোগকারী বলবে সব তো নিতে পারতা না, সব তো দেবার পথ নাই, তবে গুণাগুলি কিছু কমক, তোমার গুণাগুলি তারে দাও, তোমার গুণাগুলি তারে দাও, তোমার গুণাগুলি তারে দাও। গুণাগুলি দিলে তারা গুণা হালকা, কথা কোন ঠিক কিনা? আমার দশটা গুণ আছে তারে দিলাম। আরেকজন অভিযোগ করে বলবেন আমার লগে এই আচরণ করছে, বিচার চাই, নেক তো দেওয়ার মতন নাই, তোমার কটা গুণা পঞ্চাশ টাকা হেরে দাও। কারো দিতেছে মনে আছে নি?
আবার বলেছো এ নেকের পাহাড় যেন আছেন, এ হারে দিতেছে। এইভাবে কেউ দশটা গুণা, কেউ পঞ্চাশটা গুণা, কেউ একশো গুণা, কেউ দুইশো গুণা, এইভাবে দিতে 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 ফাতুরিহাত আলাইহি, তার গুণাগুলি তার ঘাড়ে চাপায় দেওয়া হবে। এরপরে তুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন্নার, ফেরেশতারা বলবে এত বড় হাজী সাহেব নামাজি আল্লাহওয়ালা, তার লাত্তি দা জাহান্নামে ফেলাও। নেকটি কো কো এই রসুল বলেন আমার উম্মতের মধ্যে এই হলো সবচেয়ে বড় দরিদ্র, এই হলো সবচেয়ে বড় কাঙ্গাল, এই হলো সবচেয়ে বড় অসহায়। পাহাড় পরিমাণ কামাই করছেন, কিন্তু কতগুলি বদামলের কারণে ইডিও গেছে, কতগুলি বদামলের কারণে। হ্যাঁ, কি ওয়াজ করুম বা যা নিত্য না তো করুম কর্তিকা। কি অবস্থা চলছে আমার, কি অবস্থা চলছে সমাজের ভিতরে। জুলুম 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 জুলুম, জুলুমের বাজার গরম, জুলুমের বাজার গরম। কি হবে আমাদের অবস্থা, কি হবে? আল্লাহ লা ইউফলিহুজ জালিমুন, যারা জুলুম করবে জালেমের গোষ্ঠী কশিন করলেও সফলতা অর্জন করতে পারবে না। মানুষ চলতে ফিরতে গেলে বিভিন্ন রকমের কথার অমিল হয়, কাজের অমিল হয়, আবার এটা বসা কথা করা। হ্যাঁ, আপনার লোকে যখন করবি লেগেছে গা বাইরে ডাকে কুবাই লইতে, এরপরটা পরে জমানায় জাহেলিয়তে যেটা ছিল না সেটা শুরু হয়েছে। আমার ঘরটা কমাইতেছ, এ ঘরে কি আমিই থাকি? আমার অবুঝ শিশু আছে না? আমার বার্ধক্য বয়সের মা বাবা আছে না? কুবাইলা যে যাব গো, আরে এমন একটা ঘর কুবাইতা খালি এলহা আমি এটা থাকি নে, আমারটা করেছে আমি চিন্তা করবো বা বাড়ি বাড়ি আডন আছে। এটা কোন বিধান, এটা কোন তরিকা? কি পরিমাণ শয়তানে ভর করতেছে আমাদের উপরে, কি পরিমাণ শয়তান আমাদেরকে ভর করেছে। গরমিল কথাবার্তা চলতে গেলে হইতেই পারে, আবার মীমাংসাও তো হইতেছে না, হয় না? কুবাইলাম যে ওই কইলাম সাইরা লেছি না, সাইরা লেছে না, শেষ না, ওই যে আইব মালিক আমার কি অপরাধ ছিল, ঘর কেন কমাইল? আমি আমার ছোট্ট বাচ্চা করে নিয়ে কোথায় যাব ঠান্ডার মধ্যে, বৃষ্টির মধ্যে কোথায় গিয়ে আশ্রয় নেব, কেন কমাইল করে না? দুনিয়াতে বিচার পাইবার পাইছি না, চাইতে গেলে উল্টা বিচার দিতে হবে। তোমার কাছে বিচার চাই, তোমার কাছে বিচার চাই, বিচার হবে কিনা?
হ্যাঁ।
আমার ভাইরা, নিরপরাধ কাউকে আক্রমণ করলাম, এরও বিচার হবে আমার ভাইরা। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। আমরা একটা হিসাব করি, সারা লেজে সারা লেজে, বাবারে এই সারা সারা না, আরো সারা আছে। গালি দিয়ে সারা লেছ, গালি দিয়ে সারা লেছ, কমাই ঘন্টায় হিসাব দিতে হবে। যতটুকু কষ্ট ক্লেশ করে অর্জন করেছিলে, যারে গালি দিয়েছ সেই ব্যক্তি তোমার কষ্টে অর্জিত সবগুলো নিয়ে যাবে। দিতে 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 শেষ হলে শেষ পর্যন্ত তার গুণাগুলি তোমার ঘাড়ে চাপায় দিয়া লাঠি দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। বুঝতে হবে কোন দিকে রওনা হয়ে গেছি। এইভাবে কথা বলতে গেলে অনেক কথা, অনেক কথা, হিসাব করে কথা বলে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যে কথাগুলো বলছেন, আমি যে কথাগুলো বলতেছি, এটিও রেকর্ড হইতেছে। আমি যে কথাগুলো এখন বলতেছি আপনাদের সামনে, এটিও কি হইতেছে? রেকর্ড হইতেছে, কঠিনভাবে রেকর্ড হইতেছে, অস্বীকার করতে পারবে না। গিবত শেখায়তের বাজার গরম, এরে দিয়ে হেরে লাগাই দেন, হেরে দিয়ে হেরে লাগাই দেন, হেরে দিয়ে হেরে লাগাই দেন। এটা আমাদের চিরাচরিত অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমাদের এই তফসির পাঁচ দিন ধরে কি লাভ হবে? আমাদের মেজাজ যদি চেঞ্জ না হয়, আমাদের চরিত্র যদি চেঞ্জ না হয়, আমাদের স্বভাব যদি পরিবর্তন না হয়, পঞ্চাশ হাজার বছর তফসিলের কার্যক্রম করলে কোনো লাভ হবে না। চেঞ্জ হওয়া দরকার। চেঞ্জ তো হয়, বুঝি না কেন? ছোট্ট সময় আপনার মেজাজটা ছিল একরকম, এটা কি এখন আছে? কিশোর অবস্থায় আপনার মন মস্তিষ্ক ছিল একরকম, এটা কি আছে? যুবক অবস্থায় আপনার মন মস্তিষ্ক ছিল একরকম, এখন কি আছে? এখন আপনি আছেন একটা অবস্থায়, মন মস্তিষ্ক একরকম। আরো যদি বার্ধক্যতার হালাত আল্লাহ দান করে, এটা চেঞ্জ হয়ে আরেকটা আসবে। কাইলা আলামা বাদা ইলমিন শাইআ, কাইলা আলামা বাদা ইলমিন শাইআ, এমন একটা সময় তো আসতে পারে। কাহানের নাম কি তা? কি যে নামটা ভুলে গেছি গা, কথা কয় না, নিজের নামটা আমি কি এমন ছিলাম, এমন ছিলাম, ওই তো পরিবর্তন এসে গেছে।
ঠিক।
এইভাবে ধাপে ধাপে আমার মধ্যে এত চেঞ্জ হচ্ছে, আমার মধ্যে পরিবর্তন আসছে, কিন্তু আমার চরিত্রটা পরিবর্তন করতে আমি রাজি না কেন? চিন্তা করা দরকার, কোন দিকে রওনা হয়েছে আমরা। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। নেক আমল করবে, নেক পথে চলবে, তো নেক নেক তোমার অর্জন হবে, সওয়াব অর্জন হবে, তা তুমি ভোগ করবে। আর গুনার কাজ করবে, তো গুনার ওয়াবাল, গুনার পশ্চাৎ তোমাকেই ভোগ করতে হবে, অন্য কেউ ভোগ করবে না। একটা হাদিস শেষ করা, একটা হাদিস পড়ি, হাদিসটা শেষ করার পরে সম্ভবত সময় শেষ হয়ে যাবে। আমরা তো মাশাআল্লাহ সবাই চালাক, মিথ্যা কথা বলছি না?
নিজের সালাক
জি, আমরা চালাক না? না বেহু? একজন বিহু করলে আমার হুজুর আমি ওয়াজ করলাম বাজিন গিয়া, আমার বিহু কুছেন গেলে গিয়া আমি না হাতা হামায় সহজা বেরোছি গিয়া, আমার কথা কোনা দি।
ঠিক।
বাজারে গেলে কি ঠকান ঠকাই মা গো মা, আমার হুজুর কি লেগে বিহুক করলো, এই আগামীতে হুজুর এখন দাওটা দিও না, হুজুর বকে গেছে আমারে, আমার বিহুক হয়ে গেছে। কাজে আমরা একজন তো একজন চালাক না, কথা কয় না। বাড়ি ঘরে কুবাই তাহলে চালাক, বেকায়দা থালায়া রুজি করতে হলে চালাক, দরবার লাগাইলে তাহলে সমাজের মধ্যে চালাক। আমার একটা কথা ঝামেলা পাচ্ছে তাও এমে দাও হামু হেমে দাও হামু, বুঝো না?
ঠিক।
এমন হয় না নাই তো বাংলাদেশ লাগাইলে তাহলে সব এ দল তো কিছু হামু, হে দল তো কিছু হামু, চালাক। একটা হাদিস পড়ি, তুমি কত নম্বরের চালাক আর বোকা হাদিস দিয়া তুমি ঘষা দিও। আরে স্বর্ণকারের ঘর দেখছেন নি পাথর একটা, আমি দেখছি কোষ্ঠী পাথর, এটা ঘষা দিলে বোঝা যায় স্বর্ণটা কোন ক্যারেটের, আঠারো, একুশ, বাইশ না সিটি গোল্ড। কথা বলা। হাদিসটা পড়ি আমি, এই হাদিসের আলোতে আপনি ঘষা দিয়েন, আপনি কত নম্বর চালাকটা আপনি ধরতে পারবেন, আমার ধরে দেওয়ার লাগতো না, আর আমার গালি হওয়ার লাগতো না। কষ্ট হতে মনে হয় আজকের ওয়াজ একটু কষ্ট লাগার কথা, কি লেগে যেন আগের থেকে মন মেজাজ আমার চেঞ্জ হয়ে গেছে। রাসূল বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। চালাক, রাসূল বলেন চালাক হইল যে ব্যক্তি তার নফসে আম্মারারে কন্ট্রোল করে রাখতে পারছে, কুপ্রবৃত্তিকে যে ব্যক্তি কন্ট্রোল করতে পারছে, লাগাম লাগাইয়া রাখতে পারছে, সেই হলো সবচেয়ে বড় চালাক। কুপ্রবৃত্তি সবার আছে। ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু ইল্লা মান রাহিম।
নফসে আম্মারা কুপ্রবৃত্তি সকলেরই আছে, তবে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কুদরতি ভাবে কন্ট্রোল করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। আর বাকি ওলি আউলিয়া গাউস কুতুব যারা আছে আবদাল, এরা নিজেরা সাধনা করে কন্ট্রোল করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ, গরু ষাঁড় গরু ভালোই, সিংটা যখন আস্তে আস্তে উঠে একটু ফুটফাত করে, কথা বলে তো প্রথমে একটা একটা নাহা লাগা, না নাহা নাহা হয়তো করে নাহা লাগা হইলালা না নাতরা করে, এটা কি দেখো নাহা লাগা একটা, এটা দিয়েও যখন কন্ট্রোল না, হুম টান গিয়া কি মারে, এরপরে নাকটা বিন্দা নাত্রা বিন্দা সাইরা, এরপরে যখন রশিদ বাইন্দা দেয়, এখন কইরে গুতা দিতে গেলে তার খবর আছে, কথা বলা।
না তুই
এখন আর কাউকে ফুটফাত করে ফাড় দিতে যায় না, গুতা দিতে যায় না, কি লাগে কি লাগে দুঃখ লাগে, কথা কোনটা কিনা ভাইও। আমাদের মাশায়েখ কেরাম সাধনা করে সাধনা করে, রোজা রেখে, তাহাজ্জুদ পড়ে, এশরাক পড়ে, আওয়াবিন পড়ে, জিকির আজকার করে, ছয় তসবিহ আদায় করে, এমন ভাবে আল্লাহ আল্লাহর জিকির এরকম কেউ তিরিশ হাজার, কেউ পঁচিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, এইভাবে জিকির করতে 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 নফস আম্মারটাকে কন্ট্রোল করে ফেলছে। নফস আম্মারা কন্ট্রোল হলে চোখ কন্ট্রোল, নফস আম্মারা কন্ট্রোল হলে কান কন্ট্রোল, জবান কন্ট্রোল, হাত কন্ট্রোল। নফস আম্মারা এটা সাংঘাতিক বেতুমিজ, এটার নাম দই নফসে আম্মারা, গুনার হালি হুকুম করে, গুনার নির্দেশ দেয়, এই সট্টাটা কর, এই কান্ডা দিয়া কর, এই দামাক দিয়া কর, জবান দিয়া কর, হাত দিয়ে কর, বিভিন্ন রকমের গুনার নির্দেশ দেয় আপনাকে নফসে আম্মারা। এটা যারা কন্ট্রোল করতে পারছে হে হইল সবচেয়ে বড় চালাক। হে কি সবচেয়ে বড় চালাক? লাগাম লাগাও। হাদিসের মধ্যে আসছে, আল মুমিনু কাল জামালিল আনিব, আল মুমিনু কাল জামালিল আনিব ইন কাদা হাইসু কিদা ইনকাদ হাইসু কিদা ইনকাদ। প্রত্যেকটা মুমিন হলো নাত লাগানো ষাঁড়ের মতো, প্রত্যেকটা মুমিন হলো নাত লাগানো উটের মতো, যেদিকে টান দেয় সেদিকে যায়। কথা কোন ঠিক কিনা? আপনি ইমানদার, আপনি আল্লাহওয়ালা, আপনি দিনদার, আপনি নাত লাগাইলেছেন, কাজে মন চাইলেই গুনাহ করবেন না, জিনা করবেন না, সুদ খাইবেন না, ঘুষ খাইবেন না, ব্যভিচারি করবেন না, দান্দালি করবেন না, বাটপারি করবেন না, ঘর কুবাইবেন না। কথা কোন ঠিক কিনা? আমি যদি এগুলি করি, বোঝা গেল আমার নফস আমার আমার কন্ট্রোলে নাই।
বোঝা গেল নাত লাগানি হয়েছে না, রশিটা ছিঁড়ে গেছে গা। কথা কয় না।
ঠিক।
ও নাত লাগাইছে যে দশ বছর আগে, এটা ফচে গেছে গা, ফসি না ফসে না,
সে।
ফচে গেছে গা। বোঝা গেল নফস আমার কন্ট্রোল নেই। হ্যাঁ, রশি শক্ত থাকলে, কন্ট্রোল থাকলে, রশি যার হাতে থাকবে, উট বা সাপ তার কন্ট্রোল থাকবে। আমার নফসা মারা আমার কন্ট্রোলে নাই। বোঝা গেল বোঝা গেল আমার নফসা মারা এখনো পর্যন্ত আমার কাবুতে আসছে না। যদি কাবুতে আসতো এইভাবে অরহর গুনাহ করতাম না। নামাজ ছাড়ি কেন? নফসা আম্মারা ও শীতের দিন ঘুমাই থাক। বোঝা গেল হ্যাঁ নফসা আম্মারার গোলাম।
ঠিক।
কি বলেন, ঠিক কিনা? ও লক্ষ লক্ষ টাকা সুদি ছাড়ছি, তা হুজুর আর রোজ হইনা ছাড়ি দিলে চলব? হুজুর আর কত হুজুর কয়ে জায়গাত কথা কথা আসে না। বোঝা গেল হ্যাঁ কার গোলাম?
নফসাম।
নফসা আম্মারার গোলাম। হ্যাঁ সর্দারি করি তো ফাতলা মাল থেকে যাওয়ান লাগবই, নাহলে বড় মাছটা করে কেমনে আনু? কথা কো না।
ঠিক।
তাই তো হুজুররা কত হুজুররা কক তো আমার কাম আমি করি। তাহলে বোঝা গেল হ্যাঁ এখনো কার গোলাম?
নফসাম।
নফসা আমার গোলাম। টকটক হয়েছে, কথার বিবর্তন পরিবর্তন হয়েছে, বাড়ি ঘর ঘুমাইল, নফসা আম্মার হুকুম দিছে, এ নফসার আম্মার গোলাম। কথা বলতে কিনা?
ঠিক।
রাসূল বলেন যেই ব্যক্তি নফস আম্মারাকে কন্ট্রোল করতে পেরেছে বিভিন্ন সাধনার মাধ্যমে, রাসূল বলেন এই উম্মতটা হলো সবচেয়ে বড় চালাক, সবচেয়ে বড় চালাক।
ঠিক।
একটা বললাম, এটা ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে। দুই নম্বর, ওয়ামিলা লিমা বাদাল মাউত, পরকালের জন্য নেক আমল করে যারা, এরা হইল বড় চালাক। কই আমি নামাজ পড়ি না, রমজান মাসে রোজা রাখি না, সম্পদের হিসাব করে যাকাত দেই না, হজ করি না, গরিব গরমাকে দান দক্ষিণা করে মসজিদে দান করি না, মাদ্রাসা দান করি না, এতিম ছাত্রদেরকে আমি খবর রাখি না, এতিম ছাত্রদেরকে দান করি না। বোঝা গেল আখেরাতের আমল আমার দুর্বল, সবল না। চালাক যে ব্যক্তি আখেরাতের সঞ্চয় করে, আখেরাতের সঞ্চয় করে। অনেক গৃহস্থ আছে না, খাওয়ান না খাওয়ান না বেশি, আফি তাফি করে যেভাবে গৃহস্থ গৃহস্থ করে সাইলটা করার রাখে। কো ভাই আল্লাহ সালা যেভাবে কষ্ট মষ্ট করে বাগিয়ে সাগিয়ে করে ঘরের সাইলটা রাখে, আর এইটা দিয়া কোন রকম হোরা কিটা বছরের হয়ে থাকা। কথা কয় না। কারণ চাউল যদি কিনুন লাগে তাহলে তো ভিক্ষা করুন সানক গতি থাকতো না। এর লেগে যেভাবেই হোক কষ্ট কষ্ট করে ঘরে চাইল না থাকলে ঘরে লবণ দিয়ে হইলেও কষ্টায় দিলে ভাত খাওয়া যাবে। কথা বলতে কিনা? এক বছরের সঞ্চয় সে করে, এক বছরের সঞ্চয় সে করে। আপনি যে অনন্তকাল বুক করবে সেই সঞ্চয় করব।
হে সঞ্চয় কোথায়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, আল্লাহকে ভয় করো, আর কি করো, একটু লক্ষ্য করো আগামী দিনের জন্য কি সঞ্চয় করছো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য, আগামী দিন বুঝছেন নি? আগামী দিন বুঝছেন না, আগামী সোমবার লেগিয়া কথা কোনো দেহা এ আখেরাত, এদিনের জন্য কি সঞ্চয় করছো? আমরা সঞ্চয় করি না কি লেগে জানাননি, আমরা দোকাত পড়ছি, আমরা একটা দোকাত পড়ছি, দোকানের কারণে আমরা আখেরাতের সঞ্চয় করতে হবে এটা জরুরি মনে করি না। দোকানে কিতা বলতাম নি? হ্যাঁ, শয়তানে দোকা লাগা দিছে, মরলাম তো শেষ, মরলাম তো শেষ। এই যে শেষ, এই কথা যে কইছে, এইটাই হইল দোকানা। মরলাম তো শেষ, তোরে কে কইছে? মরলে শেষ হয়? মরলে শেষ হয়? এই যে কথাটা, মরলাম তো শেষ, এই কথাটার ঢুকার কারণে আখারাতের সঞ্চয়ের ফিকির নাই। মৌত কে সমঝায় গাফিল ইখতিতাম জিন্দেগি, মৌত কো সমঝা है গাফিল ইখতিতাম জিন্দেগি, দর হাকিকত আব্বাল সুবহা হে দাওয়ামে জিন্দেগি। ওরে নাদান, মৃত্যুকে তুমি মনে করছো জীবনের শেষ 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 না, ইখতিতামে জিন্দেগি না। তোমার আমার মৃত্যু হলো অনন্ত জীবনের সকাল প্রভাত। আপনার আমার মৃত্যু অনন্ত জীবনের কেবল প্রভাত হলো, ওই জিন্দিগির কোনো বিকাল নাই। কথা বলতে কিনা? ওই জিন্দিগির কি নাই বলেন তো? বিকাল নাই, বিকাল নাই। বিকাল হইলে না শেষের কথা, বিকাল তো নাই, শেষ হবে কোন সময়?
ঠিক।
মৌত কো সমঝায় গাফিল ইখতিতামে জিন্দেগি, তার হাকিকত আব্বাল সুবহা হে দাওয়ামে জিন্দেগি। এই ধোকায় পড়বেন না, মরলাম তো শেষ নয়, অনন্ত জিন্দিগির কেবল প্রভাত হইল, শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? আজি আখিরাতের জন্য সঞ্চয় যে করতে পেরেছে সে হইল বড় চালাক। নফসে আম্মারাকে যে কন্ট্রোল করতে পারছে, সাধনা করে আহলুল্লাহদের সহব্বত থাকিয়া, আহলুল্লাহদের সহব্বতে, আহলুল্লাহদের সহব্বত পায়া, তাহলে আমিও নিজে বয়ে যাব লাগবে না।
না, আমি আইছি, আপনি একটা নাসিদ শুনাইবেন আমারে, এর লেগে আমি আগে আইছি।
আচ্ছা আগে বইতে দিব,
না না, এন বইতেন না হুজুর, আইসি এর বইয়েন না।
তাহলে আমিও বইতাম না।
আপনি।
নারায়ে তাকবীর, পীর হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম।